২৩ বছরের ভাইপোকে নিয়ে পালালো ৩৬ বছর বয়সের কাকিমা। ৫ বছরের শিশু আর স্বামীকে রেখে বিবাহিত ভাইপোকে নিয়ে গিয়ে পগার পার কাকিমা। একবার দুবার নয়, পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলে অভিযোগ পরিবারের। ফের সামনে এলো ধূপগুড়িতে পরকীয়ার প্রেম। লোকে বলে প্রেম নাকি অন্ধ, বয়সের ফারাকটাও কি তাদের চোখে পড়ে না যারা প্রেমে পড়ে? একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা তারা মায়ের মতোই হয়, অন্যদিকে ভাইপোকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা। তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম? এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা। এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায়। পরিবারের অভিযোগ, এর আগেও একাধিকবার এই কাকিমা অর্থাৎ মনেরা খাতুন বিয়ে করেছিলেন, তবে টেকেনি তার সংসার। অভিযোগ, বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকে বিয়ে করেন মনোরা খাতুন। পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয়, টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। এভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকীয়া প্রেম। পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাইপো আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই গ্রামেতে সালিসি করাও হয়। পরে পরকীয়া প্রেমিকা মানোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। এদিকে প্রেমিক ভাইপো বাড়িতে এসে নতুন করে বিয়ে করেন। বিয়ে করার কিছুদিন পর, কিছু মাস পেরোতেই সেই বউকে বাপের বাড়ি রেখে এসে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে গেল প্রেমিক ভাইপো। ঘটনা জানাজানি হতেই আলতাফ আনসারি স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলে অভিযোগ পরিবারের। যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত জমা করেন
দিদি, কি হয়েছে আপনাদের বাড়িতে?
কি হচ্ছে, ওই বউটার কিন্তু চরিত্র ভালো না, ওই বউটা কত লোকের সাথে ভালোবাসা করে।
আলতাফ আনসারির মা মার্জিনা খাতুন।
আচ্ছা, এরপর?
হ্যাঁ। হ্যাঁ, এরপর কি, আমার ভাইস্তা ঘুরে ভাগি গেছে।
এরপর কি ঘটলো আপনাদের বাড়িতে? আর সম্পর্কে তারা কি হয়?
চাষি ভাইস্তা।
মানে কাকিমা ভাস্তা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাকিমা ভাইস্তা হয়।
আচ্ছা, এখন তারা কোথায় জানেন?
জানি না কোথায় আছে এলা।
এ যাবত কয়বার এরকম ঘটনা ঘটেছে?
অনেক কয়বার, কিন্তু বউটা ভালো নয় তো সবাই জানে। ওর বাবার বাড়ির ইয়ে, ওর বাবার বাড়ির লোক ভানে জানে, ওটাকার লোক ভানে সাক্ষী দিছে। ওর নিজের দাদা আছে না, দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে।
মানে প্রেম করছে?
হ্যাঁ, প্রেম করছে, কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনে না, ওর বাপও ওর মাক তো মানে না। ওর মামার সাথে ভানে ভালোবাসা, ওর মামি এসে কোন মারি।
আচ্ছা,
ওর মামার সাথে ভালোবাসা।
তাহলে এবার শুদ্ধ কয়টা বিয়ে করলো?
এবার শুদ্ধ বোধ হয় পাঁচটা।
আচ্ছা, এখন এই যে আপনার ভাস্তা যেমন নিখোঁজ পাশে বাড়ি কাকিমার সাথে, এখন আপনারা কি চান?
হুম। হুম। কি চাই, আমার দুইজন কারো শাস্তি হোক, ওই মতন ভাসতেরও দরকার নাই। আর মনে করেন যে ওই মতন ওই হয়তো আমার যাও হয় এই টাড়ি বাড়ি, ওই মতন যাওয়ারও দরকার নাই। আমার দুইজন কারো শাস্তি হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গলেনু বেগম।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে টুকলিমারি।
কতদিন আগে এরকম পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে?
অনেক কয়বার পালাইছি, আরো মনে করেন যে আনছি, ধরিয়েছি, আইসার পরে এনে সেলা বলে বিয়েও করবে, কষা বলে আমি সব ভুলে যাবো, আমাকে বিয়েও দাও। সেলা নিজের ইচ্ছায় বিয়ে করিয়ে এনে আজ বউটাকে আরো বাপের বাড়ি থুয়ে আরো পালান দিছে।
আচ্ছা, এইটা এই লাস্ট কবে পালিয়ে যায়?
লাস্ট এই 1.5 মাস হচ্ছে।
1.5 মাস।
কিন্তু এখানে নিখোঁজ।
ঠিক আছে। দিদি, কি নাম আপনার?
মর্জিনা খাতুন।
এটা কোন এলাকা?
এটা টুকনিমারি।
কি হচ্ছে আপনার বাড়িতে?
এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কবে?
এই যে 1-1.5 মাস হলো।
কাকিমা কি নিজের কাকিমা?
নিজের মতো, মানে তারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজের যা হন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, কেন এই ঘটনা কেন?
জানি না কেন, ভালোবাসে বলে, কিন্তু ছেলেটা ভালোবাসে না। যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো। মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে, তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে।
মানে মহিলাটাই নিয়ে গেছে আপনার ছেলেকে?
হ্যাঁ, মহিলাটাই নিয়ে গেছে, মানে মহিলাটার ব্যবহার খারাপ। আর যে তিনবার বিয়ে হয়েছে, তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা, এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো, আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে। ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে। আর আমার ছেলে বিয়ে করেছে, নিজে বিয়ে করেছে, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে, মেয়েটা নিয়ে গেছে।
আচ্ছা। মানে মহিলাটা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, মহিলাটা নিয়ে গেছে।
আপনার যা।
হুম।
এখন কি চান আপনারা?
এখন চাই, কেস করেছি, পুলিশ যেন তার ডিসিশন নেয়, পুলিশ যেন খোঁজাখুঁজি করে, সেটাই চাই।
যার সঙ্গে বিয়ে হয় আপনার ছেলের, তাদের কি বক্তব্য এখন?
তাদের বক্তব্য কি, ওরা এখন আমাদেরকে চাপ দিচ্ছে যে হয় তোমার ছেলে, ছোট ছেলের সাথে বিয়ে দাও, আর না হলে আমাদের 3 লাখ টাকা দাও।
তারা জানে বিষয়টা?
এখন আমরা কোথায় পাবো? আমার তো ঘর বাড়ি ভেঙে পালাচ্ছে।
আপনার দুই ছেলে?
হ্যাঁ, দুই ছেলে। এখন ছোট ছেলের বয়স 17 বছর, ওকে কি দিয়ে বিয়ে দেওয়া যায় বলুন আপনি?
আচ্ছা, তো কোন থানায় অভিযোগ দায়ের করেছেন?
এই যে ডাকুমারি।
পুলিশ ফাঁড়িতে?
হ্যাঁ।
এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে তারা?
না, খোঁজ পাইনি, এখনো পাইনি।
আচ্ছা, এর আগেও কিভাবে, মানে এরকম ঘটনা?
এর আগেও পালিয়ে গেছিল, একবার বিয়ে করে পালিয়ে গেছিল। তারপরে ওকে খোঁজাখুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি, খুঁজে পেয়ে তারপরে ওকে ফালাকাটা থানায় দিয়েছি, ওখান থেকে নিয়ে আসছি। আবার বাড়িতে এসে 2 মাসের মতো সংসার করছে, করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে। মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে, করতে থাকে।
মহিলাটা, তাই তো?
হ্যাঁ।
আর কোথায় কাজ করে আপনার ছেলে?
কোথায় কাজ করে? এই যে গ্যাংটক গেছিল কাজ করতে, ওখান থেকে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
ও রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, আর যে বউটার সঙ্গে পালিয়ে গেছে, তার কি সংসার করে?
কোনটা বউ?
যে বউটার সঙ্গে আপনার ছেলে পালিয়েছে, তারও কি স্বামী আছে বাড়িতে?
ওর স্বামী আছে কেরালাতে।
আর স্বামী বাইরে গেছি,
ওর বাচ্চাকে রেখে ওর বাবার বাড়িতে রাখছে।
কত বছরের বাচ্চা?
4 বছরের বাচ্চা।
কিন্তু আর স্বামী বাড়ি এসে চায়, ওই বউটা আসে দেয় না। বউটা স্বামীর বাড়ি আসলে যে বউটা বেড়ে পাবে না।
আচ্ছা।
আরামবাগ রেল স্টেশন সংলগ্ন সুপারা মোড়ে সুন্দর মনোরম পরিবেশে দুটি বেডরুম সহ attach bathroom, kitchen room, dining hall মাত্র স্বল্প মূল্যে ভাড়া পাওয়া যাচ্ছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা, রেল স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে। ইচ্ছুক ব্যক্তিরা শীঘ্রই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। আর হ্যাঁ, আরামবাগ পল্লীশ্রী মোড়ে রাস্তার পাশেই একটি দোকান ঘর ভাড়া দেওয়া হবে। যোগাযোগ নম্বর শেখ মতিউল আলী, 9732462611 এবং 7001729490।